Good morning friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ মোটামুটি ভালোই আছি, আগের থেকে বেটার। কালকে একটু খারাপ ছিলাম, বেশ খারাপ ছিলাম, প্যারাসিটামল খেয়ে খেয়ে বেশ ভালোই আছি এখন, অনেকটাই ভালো আছি। আর শুরু করলাম আজকে ইন্ট্রোটা এই যে ফুল গাছের মধ্যে থেকে। আশা করি ইন্ট্রোটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল এই দেখো গামছা মেলা, মানে হাজব্যান্ড চলে গিয়েছে স্নান টান করে কলকাতায় চলে গিয়েছে, আর আমি উঠেছি, উঠে চাটা খেয়েছি। আজকে লাকি, আজকে হাজব্যান্ড চা করে দিয়েছে। যাই হোক, আর মা স্নান টান করে ঠাকুর ঘরে মানে পুজোর আয়োজন করছে, আর আমি উঠে চাটা খেয়ে এখনও বিছানা টিছানা তোলা হয়নি, চলো যাই। আর সোনা আজকে ভীষণ হ্যাপি, সোনা যাবে সানডে যেহেতু, সোনা যাবে ড্রয়িং ক্লাসে। তো কেন হ্যাপি সেটা তোমাদেরকে বলবো, মানে আমার সব কথা টথা কেমন হয়ে যাচ্ছে, আমিও হ্যাপি। আজকে দুটো নতুন জিনিস তোমাদেরকে দেখাবো। গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, মানে সর্দিটা তো রয়েই গেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বুঝতে পারবে কী জন্যে সোনা হ্যাপি এবং আমিও হ্যাপি, মা ছেলে দুজনেই হ্যাপি ভীষণ। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আমার হ্যাপির কারণটা এখনও এসে পৌঁছায়নি, তো আর সোনারটা তো ঘরেই আছে, চলো দেখাচ্ছি ঘরে গিয়ে। এই দেখো সোনা কত যত্ন করছে আমাকে, দেখেছো? সোনা এত আদর করার কারণ আছে, কেন বলো তো? সকাল সকাল খুব আদর করছে, তার কারণ হলো এই দেখো সোনা যাবে ড্রয়িং ক্লাসে, আর সোনার গোছাচ্ছে, আর তার জন্যে সোনা যে বললাম না, সোনা খুব খুশি। আর আমার বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, দেখো এখনও বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, আর তুলবো এবার আস্তে আস্তে। আর সোনা যে আজকে হ্যাপি কেন, এই যে বিছানা বিছানা গোছানো হয়নি তাই কি ও গোছাচ্ছে, ড্রয়িং ক্লাসে যাবে বলে গোছাচ্ছে। বোর্ড, খাতা, রং এসব সব গোছাচ্ছে। আর মেনলি হ্যাপি হলো এই কারণে, এই দেখো নতুন রং নিয়ে যাবে আজকে, সেই জন্যে নতুন রংটা দেখাই। এটা না অনেক দিনের রং, অনেক দিন আগের রং। এই দেখো এটা প্লাস্টিকটা খুলতে হবে।
এখান থেকে?
হুম, এখান থেকেই তো এটা সেলোটেপ দেওয়া।
না।
দাঁড়াও, এইবার এইটাকে কাটতে হবে, দাঁড়াও স্কেল দিয়ে কেটে।
বাচ্চারা এই এইগুলোতেই আনন্দ পায় বলো। ওর ওই রংটার মধ্যে রংটা আছে, পুরানো রংটা আছে, কিন্তু কি বলো তো রংটা শোনো দেখেছো এখন নতুন নতুন কত ভালো লাগবে সব কিছু। এই যে এই যে ডমসের কালার, আর এই এই হলো পেন্সিল একটা দিয়েছে, আর একটা
এটা হলো ইয়ে শেভিং টুল,
এটা সেভিং টুল না কি বলে, কি বলে সেভিং টুল,
ওটাই সেভিং না, ওটাই শেভিং টুলই বলে, আমাদেরকে বলেছে।
তাহলে
কোথায় বলো? এই যে
কোথায় সেভিং না স্ক্র্যাপিং টুল,
শেভিং টুল, স্ক্র্যাপিং, হ্যাঁ স্ক্র্যাপিং।
করতে পারে না, এই থেকে বোঝা যায় সোনা পড়াশুনো করে না।
না না পড়তে হয় না আমার। হ্যাঁ।
তাই সোনা ভীষণ হ্যাপি। আর আগের রংটার অবস্থা দেখো, সব ছোট ছোট রংগুলো না নষ্ট হয়ে গেছে। এই দেখো, এই দেখো সব ইয়ে, এই এই যে এই যে এই যে ভেঙে ভেঙে গেছে। আর এই হলুদ আর সবুজটা মোটে নেই, ওই জন্য আর কি নতুন রংটা ছিল। এটা হলো সেই ওর জন্মদিনে ওর পু দিয়েছিল ওকে, মানে পু মানে মেজো পিসি দিয়েছিল, সেই কালারটা ছিল, সেটাই এখন বের করে দিলাম। কদিন ধরে বলছে আমাকে, আমি দিচ্ছি না কারণ নষ্ট করে ফেলবে তো বের করলে, সেই জন্য। যাক, ও ভীষণ খুশি। আর আমার খুশির কারণ পরে বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বেড কভারটা চেঞ্জ করলাম কারণ জ্বর জারি ছিল তো সেই জন্য, আর তাছাড়াও চেঞ্জ করা হচ্ছিল না, সেই জন্য চেঞ্জ করলাম। আর খাটের এই সাইড টাইডগুলো একটু মুছে নিই, দেখো কেমন লাগছে। আর এই যে সব বেড কভার, বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করলাম। এইবার অন্যান্য কাজ করব, সুস্থ হলেই আর কি সব রেডি কাজ। অসুস্থ থাকাকালীনও কাজ রেডি থাকে, তখন একটু নিস্তার পাওয়া যায়, বাট সুস্থ হলে তো আর নিস্তার নেই, তখন তো করতেই হয়। খেতে খেতে দৌড়াচ্ছি, খাওয়ার টাইম দিচ্ছে না আমার ছেলে। ড্রয়িং ক্লাসে যাবে বলে নতুন রং নিয়েছে না, ওই জন্য এত পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো কি রাগা রেগে গিয়েছে, তাড়াতাড়ি মানে গোসা করে চলে যাচ্ছে। ওই দেখো গোসা করে চলে যাচ্ছে। হ্যাঁ, দুটো রাত্রের পরোটা ছিল তাই খাচ্ছিলাম, তা খেতে দিচ্ছে না, এত মানে বিরক্ত করছে। বলছে তুমি পরে খেও, আগে আমাকে দিয়ে আসো। বাবা নেই তো, বাবা কলকাতা গেছে বলে আমারই দায়িত্ব।
অবস্থা দেখো কি জোরে জোরে হাঁটছে দেখো। চলো ওকে দিয়ে আসি, খুব রাগা রেগে গিয়েছে, নাকি দেরি হয়ে যাচ্ছে, স্যার এসে যাবে, অন্য জায়গায় আঁকাতে গেছে, তারপরে ওদের আঁকায়, সেই জন্য চলো দিয়ে আসি।
দিয়ে আসলাম, এসে এবার বাসন মাজবো। তা এই যে কাপগুলো দেখো, কাচের কাপ তো, আর লিকার চা খেলে কীরকম একটা মানে এ হয়ে যায়, লালচে লালচে হয়ে যায়। তাই লেবু আমি কিভাবে পরিষ্কার করি, লেবু দিয়ে ভালো করে ঘষলে না এই দাগটা উঠে যায়। বাসন মাজার আগে ভাবলাম এই কাপগুলো একটু পরিষ্কার করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, তাই আর কি করছি। একদম ঝকঝকে হয়ে যাবে লেবু দিয়ে পরিষ্কার করলে। আর এমনি তুমি চা খাওয়ার পরে যদি তুমি মেজেও রাখো, স্কচ ব্রাইট ভিম দিয়ে মেজেও রাখো, তাও তোমার এই ভালোভাবে পরিষ্কার হয় না। তা আমি কী করি, দুই তিন দিন অন্তর অন্তর এই কাপগুলো লেবু দিয়ে পরিষ্কার করি। এই যে খানিকটা মে এ করে রাখবো, রেখে তারপরে কি করব, মানে স্কচ ব্রাইট দিয়ে মাজবো, লেবু দিয়ে ভালো করে ঘষে নিয়ে, লেবুতেই ম্যাক্সিমাম মানে চায়ের লিকারটা উঠে যাবে। এখনও সেই মুখের তেতো ভাবটা না যায়নি। আর মা বলল যে শরীর তো খারাপ, এক্ষুনি আর উনুন ধারে যেও না, আমি আজকে রান্না করছি। তো মাই রান্না করছে। ও মা, আমি বাসন মাজছি, তোমাকে মাজতে হবে না। মা লেগে গেছে বাসন মাজতে, আমার এই যে দেরি হচ্ছে তার জন্য। মা মোটে দেরি সহ্য করতে পারে না। তোমরাই বলো যে একটু ভিডিও টিডিও করতে গেলে তো দেরি হবেই।
মা বাসন মাজছিল, তারপরে আমি মাকে বললাম তুমি সরো, তোমার মাজতে হবে না, আমি মেজে নিচ্ছি। তো বাসন টাসন মা কিছুটা মেজেছিল, মেজে নিয়ে আবার উঠে রান্নাঘরে গেল। তো <clears throat> তারপরে আমি বাসন টাসন মাজলাম, খানিকটা বাকি ছিল সেগুলো মাজলাম, মেজে টেজে কাচলাম, কারণ ছেলের স্কুল ব্যাগ সমস্ত কিছু কাচতে হবে। যদিও এখনও স্কুল ব্যাগটা কাচা কমপ্লিট হয়নি। তো স্কুল ড্রেস, জামা কাপড়, নাইটি টাইটি ছিল, তারপরে চাদরটা, বিছানা চাদর পাল্টালাম না, ওই যে চাদর আর কাচিনি, বালিশের কভার টভার সমস্ত কিছু কেচে দিয়েছি। চলো কেচে টেচে দেওয়া তো হয়ে গেল, মেলাও হয়ে গেল, এবার নিচে গিয়ে কথা বলি।
আমার ছিল, আমি কিনেছিলাম। আমি কিনি,
কি বানাচ্ছিস তোরা?
আমি আমি নিজেই জানি না আমি কি বানাচ্ছি।
ওরে বাবা, ছবি তুলছে।
হুম,
আমি নিজেই জানি না আমি কি ও ঘর বানাচ্ছে।
কি খেলা করছিস?
আমরা পাজল।
পাজল? পাজল দিয়ে কি বানাচ্ছিস? মিষ্টু কি বানাচ্ছিস ওটা?
কিছু না, ও ঘর বানাচ্ছে এমনি।
কিছু না, গুলু একটা কি বানাচ্ছে তো, গেট মতন।
হ্যাঁ গুলু, হ্যাঁ
বুবান কি বানাচ্ছিস?
আমি মই ট্রেন।
গাড়ির চাকা থাকে গাড়িতে, আর গাড়ির চাকা কি গাড়ির ওই ইয়েতে উপরে?
এই এই দুটো, এই দুটো অন্য গাড়ির চাকা।
হ্যাঁ বাহ, তা করো, খেলা করো। সানডেতে আজকে ফান্ডে, তাই তো?
হ্যাঁ, রোজ খাও আন্ডে।
সানডে ফান্ডে, রোজ খাও আন্ডে। জামা কাপড় খানিকটা কেচে নিলাম, নিয়ে তারপরে এখন মটরশুঁটি ছাড়াতে বসেছি। এই যে এই যে কবে এনে রেখেছে, ছাড়ানো আর হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। বকাবকি করবে, মাও বকবে, ওদিকে কর্তাও বকবে। ওর থেকে এখন সময় আছে হাতে। মা মাছ কাটছে, মাছ নিল পাড়া থেকে, মাছ কাটছে। মাছ কাটা হয়ে গেলে আমি আবার ছেলের স্কুল ব্যাগটা পরিষ্কার করব, স্কুল ব্যাগটা কাচবো আর কি। তার ফাঁকে এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই।
জানি ওটা কিভাবে বড় করতে হবে। হ্যাঁ, কিভাবে বড় করতে হবে আমি জানি।
কী রান্না করলো মা তোমাদের তো দেখানোই হলো না, দেখাবো পরে, এখন তো কাজগুলো করে নিই। এখানটা আলোটা ভালো আসে না।
আমি ওকে লাগিয়েছিলাম, তারপর আর পারিনি, দুটোই লাগিয়েছিলাম।
আর সোনারা খেলা করছে, দেখালাম তোমাদের, খেলা করছে ওরা।
কাচাকুচি সমস্ত কিছু করে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করব, করে আমি স্নান করতে যাব বলে বাথরুমে ঢুকেছি। সঙ্গে সঙ্গে কল এসছে পার্সেল থেকে, মানে পার্সেল আছে আপনার। এবার এই যে ডেলিভারি বয়টা দেয় না, এই সকালবেলা করে দেয়। আমি আরও ভাবছিলাম যে সকালবেলা আসলো না, তাহলে হয়তো ডেলিভারি বয়টা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, পার্সেলটা এসছে কি সেটা তোমাদেরকে আমি স্নান টান করে কমপ্লিট করে তারপরে দেখাবো।
স্নান টান কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এইবার এই যে ছাদের থেকে খানিকটা জামা কাপড় তুলে আনলাম, আর এগুলো এখন ভাঁজ করব। এই যে দেখো খানিকটা এগুলো ভাঁজ করব, আর তোমাদের সাথে শেয়ার করব যে কি বলো না কী কী রান্না করলো মা, ভুলে গেছি আমি। চলো, আর তোমাদের ওই যে দাদাভাই সে ব্যাগ বোধহয় ওপরে নিয়ে চলে গেছে, দাদাভাইও চলে এসছে। এবার খাওয়া দাওয়া করবো আর তোমাদের সাথে শেয়ার। দেখো কী কী রান্না হলো। এইখানে ভাত, ভাত দেখানোর কিছু নেই। এটা কি একটা করেছে মা কচু দিয়ে, জানি না। আচ্ছা কচু বাটা, মা বলছে কচু বাটা। আচ্ছা এটা হলো শুক্তো। আচ্ছা এখানে চাটনি, এখানে হয়েছে হাঁসের ডিম, এই যে হাঁসের ডিম। আর এখানে আছে আগের দিনের মাছ, আর আজকে মাছ নিয়েছে সেটা ভাজা করে রেখেছে। এই এই হলো রান্না।
যে পার্সেলটা এসছে সেটা কি, সেটা তো সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ এই জিনিসটা আমি ইউজ করিনি কখনো। দেখতেই পাচ্ছ
তো তোমাদের সামনেই খুলছি, একদম হালকা একটা জিনিস, আর জানি না কেমন হবে। বেশ কি গো জিনিস কোথায়, কি কত কায়দা করে দিয়েছে, অথচ জিনিস দেখতে পাচ্ছি না। দাঁড়াও তোমাদেরকে দেখাই। তাড়াতাড়ি। ও বাবা, লুকায়িত ধন, ফ্লিপকার্টের লুকায়িত ধন। একটা কাঁচি টাচি নিয়ে এসে বসলে বেটার হতো। ফাইনালি এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত নকশা এর, বাপরে। এই যে একটা গ্লু, আর এই যে একটা নখ, আমিও নখ লাগাবো। এই যে নখ দেখো। চলো যখন আমি এটা ইউজ করব, এই যে এইভাবে ইউজ করব, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো, আর এই একটা গ্লু দিয়েছে। এটাই হলো আমার আজকের মানে কি বলবো পার্সেলের জিনিস। এটা হলো আমার খুশির আর খবর। আর হলো ওই যে সোনার সোনার আনন্দ হলো সকালবেলা তোমাদের দেখালাম, সোনার নতুন রং নিয়ে আজকে ড্রয়িংয়ে গেছিলো, এখন এগুলো গুছিয়ে রাখবো। ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এগুলো আমি গুছিয়ে রাখি। কটা দিয়েছে দেখো, এই যে বাবা, এইটুকু জিনিসের দাম নাকি দুশো টাকা। এই যে জানি না না ইউজ করলে বলতে পারছি না এটা কেমন হবে, ওই জন্য ফিডব্যাকটাও দিতে পারছি না। তো খারাপ হয়নি আমার, মানে এমনি লুকটা দেখে পছন্দ হয়েছে, এবার দেখতে হবে ব্যবহার করে কেমন। আবার তো নোকে নেল পালিশ পরা, ওই জন্য আমি মানে <laughs> এখন ইউজ করব না, নেল পালিশ টেল পালিশগুলো তুলতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে গিয়ে এটাকে ইউজ করতে হবে। যেদিন ইউজ করব সেদিন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।